চেক প্রতারণার মামলার অর্থাৎ 138 ধারার অধীনে যদি, NI অ্যাক্টের 138 ধারার অধীনে যদি আপনাকে বিজ্ঞ আদালত সাজা দেন, তাহলে কিভাবে আপিল করবেন সেটাই সংক্ষেপে বলবো। সেটা হচ্ছে যে, যদি চেক প্রতারণার মামলার অর্থাৎ 138 ধারার মামলায় আপনাকে বিজ্ঞ আদালত সাজা দেন, তাহলে যেই চেক দিয়ে মামলা হয়েছিল, ধরুন ওই চেকে 1 লক্ষ টাকার চেক, 1 লক্ষ টাকার চেকের অর্ধেক, চেক অর্ধেক অর্থাৎ 50,000 টাকা আপনাকে বিজ্ঞ বিচারিক আদালতে জমা দিতে হবে। বিজ্ঞ বিচারিক আদালতে অর্ধেক টাকা জমা দিয়ে আপনি জামিন নেবেন। জামিন নেওয়ার পরে যদি জেলা হয় তাহলে জেলা ও দায়রা জজ, আর মহানগর এলাকা হলে মহানগর দায়রা জজ আদালতে আপনি আপিল করবেন। অর্থাৎ এখানে আপনাকে আপিল করার পূর্ব শর্ত হচ্ছে যে, যে চেক দিয়ে আপনাকে পানিশমেন্ট দেওয়া হয়েছিল, সেই চেকের যে টাকার অঙ্ক লেখা আছে, সেই টাকার অর্ধেক টাকা আপনাকে বিজ্ঞ বিচারিক আদালতে জমা দিতে অবশ্যই অবশ্যই হবে, কারণ এটা আপিল করার পূর্ব শর্ত। যদি এই পূর্ব শর্ত যদি আপনি পালন না করেন, তাহলে আপনি আপিল দায়ের করতে পারবেন না। আপনাকে চেকের অর্ধেক টাকা বিজ্ঞ বিচারিক আদালতে জমা দিয়ে ওই আদালত থেকে জামিন নেওয়ার পরে আপনি উচ্চ আদালতে আপিল দায়ের করবেন। এটাই হচ্ছে আপিলের বিধান। ধন্যবাদ।